আচ্ছা, নারী অধিকার প্রশ্নে ইসলামী দলগুলো প্রায়ই কাঠগড়ায় থাকে। সেক্ষেত্রে ঝিনাইদহ ৪ আসনের একজন নারী ভোটার আপনার উপর কেন আস্থা রাখবে?
আস্থা রাখবে কেন এটা বলার আগে আমি যেটা বলি, ঝিনাইদহ ৪ আসনে ইসলামের পক্ষে যতগুলো ভোট আসবে এর সবচেয়ে বেশি ভোট আসবে নারীদের ভোট।
কারণ কি মনে করেন?
হ্যাঁ, কারণ এই বিগত দিনের সাফারার যেটা হয়েছে, নারীরা আরো বেশি সাফারার হয়েছে। কারণ আমরা দেখেছি যে বিগত দিনে আমাদের অনেক মানুষই তারা কিন্তু ঘরে ঘুমাইতে পারেনি। বাড়ি আছে দুইতলা, কিন্তু ঘুমাইছে বাইসারে, বরজে, আখের জঙ্গলে অথবা আর একজনের বাসায়। সেই বাড়িতে রাত্রে পুলিশি হামলা করে ছিনতাই করেছে। সেই বাড়িগুলোতে চান্দাবাজি হয়েছে রাত্রে। নানা প্রকার অন্যান্য আরো ঘটনা আছে, আমি সেগুলো উল্লেখ না করি, এগুলো ঘটেছে।
আচ্ছা।
এজন্য মানে আসলে ঘর সামলায় নারীরা, তো এ কারণে নারীরা এবার আরো বেশি মানে আবেগ আপ্লুত আছে আমি বলবো, এবং তারা আসলে বেশি পরিবর্তনটা চায়। এবং আমরা যত জায়গায় গেছি দেখছি যে পুরুষদের কাছে ভোট চাইলে তারা যে পরিমাণ সাড়া দিচ্ছে, নারীদের কাছে ভোট চাইলে তারা বেশি সাড়া দিচ্ছে। ইসলাম নারীর প্রশ্নে তো কখনো কনজারভেটিভ ছিল না। আপনারা জানবেন হযরত আবু বকর, হযরত উমর এই দুইজনের খেলাফতকালে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা একজন ফতোয়া বোর্ডের সদস্য ছিলেন। তো ইসলাম নারীদেরকে যেই সময় নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, সেইখানতে ইসলাম তাদেরকে উদ্ধার করে নারীদের পায়ের নিচেই সন্তানের বেহেশত বলেছে, সেখান থেকে উদ্ধার করে মায়ের অধিকার 3 গুণ করে দিয়েছে। সেখান থেকে উদ্ধার করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে তারা ফতোয়া বোর্ডের সদস্য বানাইছে। তো ইসলাম নারীদেরকে কখনো আবদ্ধ করা বা ইসলাম নারীদেরকে কখনো বৈষম্যমূলক আচরণ করা এটা করে নাই। বরঞ্চ এখন যারা নারীর স্বাধীনতা নামে নারীকে উলঙ্গপনা, বেহায়াপনা, নারীকে ভোগ্যপণ্য বানাইতে চাচ্ছে, তারা এই ইসলামের এই বিষয়টাকে একটা নেরেটিভ তৈরি করে একটা ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য তারা নানান প্রকার স্লোগান তুলে থাকছে। তো এটা আসলে সুস্থ মস্তিষ্কের দ্বারাই স্লোগান তোলে না। তো আমরা মনে করি যে নারী প্রশ্নে ইসলাম আরো বেশি অ্যাডভান্স থাকবে।